আপনারা বানার টিভির ক্যামেরায় দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি মহেশখালীর জেটি ঘাটে। কিন্তু না, এই ঘাটটি এখন আর জেটি ঘাট হিসেবে পরিচিত নয়। এটি এখন আগুন পানের ঘাট হিসেবেই এলাকার লোকজনের কাছে বেশ পরিচিত। কক্সবাজারের ৬নং জেটি ঘাট থেকে সি ট্রাক কিংবা স্পিডবোটে চড়ে মহেশখালীর জেটি ঘাটে পা রাখলেই কানে ভেসে আসে একসাথে বেশ কজনের কণ্ঠে মহেশখালীর মিষ্টি পান, আগুন পান খেয়ে যান বলে সুরেলা আহ্বান। শুনতে বেশ ভালো লাগে। আগুন পান বিক্রেতারা এমনভাবেই পর্যটকদের আহ্বান জানান যেন কোনো মতেই এক খিলি আগুন পান বা মিষ্টি পান না খেয়ে দ্বীপে পা বাড়ানোই যেন শুরুতেই ভুল হয়ে যাবে। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই ধরেছেন। দেশ বিদেশের যত পর্যটক এখানে আসেন, প্রথমেই শুরুতেই মহেশখালীর মিষ্টি পান অথবা আগুন পান খেয়েই তারা এই দ্বীপে পা রাখেন এবং
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, মিষ্টি পান মহেশখালী মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান,
মিষ্টি পান আগুন মিষ্টি পান আগুন পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান মহেশখালীতে মিষ্টি পান আগুন পান,
মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান
মিষ্টি পান আগুন পান, আগুন।
প্রথমেই শুরুতেই মহেশখালীর মিষ্টি পান অথবা আগুন পান খেয়েই তারা এই দ্বীপে পা রাখেন এবং দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য তারা উপভোগ করেন। আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার পর্যটক, আজ শুক্রবার, তাই পা ফেলানোর জায়গা নেই। আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে এই মহেশখালীর আগুন পান খেয়েছি। প্রত্যেকটি আগুন পানের দাম ২০ থেকে ৩০ টাকায় বিক্রি হয়। তাই দেশ বিদেশি পর্যটকরা মহেশখালী দ্বীপে ঢুকতেই মুখে যেন মহেশখালীর ঐতিহ্যবাহী বিখ্যাত মিষ্টি পানের খিলি, এই পানের সুখ্যাতি রয়েছে দেশ এবং দেশের বাইরে। হ্যাঁ, আপনারা সকলেই জানেন। আমরাও প্রথমেই ঢুকেই তাদের সুরেলা কণ্ঠে মহেশখালীর আগুন পান মিষ্টি পান খেয়ে যান বলতেই আমরা চলে যাই তাদের কাছে এবং আমাদেরকে যত্ন সহকারে আগুন পান খাওয়ান।
এই আগুন পানগুলো যেভাবে তৈরি করা হয়, গ্লিসারিন, পটাশিয়াম ও পানি মিশ্রিত স্প্রে দিয়েই আগুন পানগুলো তৈরি করা হয়। প্রতি খিলি পান বিক্রি হয় ২০ থেকে ৩০ টাকায়। দর্শক, আমাদের আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন। আপনারা যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।